মেসির 1, আর্জেন্টিনার 2। কানাডাকে হারিয়ে কোপা আমেরিকার ফাইনালে বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রত্যাশা মতোই কোপা আমেরিকার ফাইনালে উঠল আর্জেন্টিনা। সেমিফাইনালে প্রথম গোল করলেন মেসি। চোট সারিয়ে কানাডার বিরুদ্ধে প্রথম থেকেই মাঠে নামলেন বিশ্বজয়ী অধিনায়ক। এবারের কোপা আমেরিকায় প্রথম গোল করলেন লিওনেল মেসি। তার আর্জেন্টিনাও কানাডাকে হারিয়ে পৌঁছে গেল প্রতিযোগিতার ফাইনালে। বুধবার সেমিফাইনালে বিশ্ব চ্যাম্পিয়নরা জিতল 2-0 ব্যবধানে। আর্জেন্টিনার অপর গোলদাতা জুলিয়ান অ্যালভারেজ। ফুটবল প্রেমীদের চমকে দিয়ে কোপা আমেরিকার সেমিফাইনালে উঠেছিল কানাডা। তাদের স্বপ্নের দৌড় থেমে গেল বিশ্বজয়ীদের সামনে। দলগত শক্তির নিরিখে এগিয়ে থেকেই মাঠে নেমেছিল আর্জেন্টিনা। চোট সারিয়ে মেসি ফেরায় সেই শক্তি আরও বৃদ্ধি পেয়েছিল ম্যাচের আগেই। মাঠেও দুদলের শক্তির পার্থক্য বোঝা গেল বারবার। কানাডার ফুটবলাররা নিজেদের সেরাটা দিলেন। 80,102 জন দর্শকের সামনে আর্জেন্টিনার সঙ্গে সমানে সমানে লড়াই করলেন, তবু বিশ্ব চ্যাম্পিয়নদের রুখতে পারলেন না। সেমিফাইনালে সহজ জয় পেলেও কানাডা কিন্তু আর্জেন্টিনার রক্ষণের দুর্বলতা দেখিয়ে দিয়েছে। বিশেষ করে মাঠের ডান প্রান্ত থেকে প্রতিপক্ষ আক্রমণ করে উঠলে কিছুটা সমস্যায় পড়েন বিশ্বজয়ীরা। ফাইনালের আগে এদিকে নজর দিতে হবে মেসিদের। গোল করার একাধিক সুযোগ পেয়েছিল কানাডাও, কিন্তু অভিজ্ঞতা ও ফিনিশিং এর অভাবে সফল হয়নি তারা। এ বিষয়ে আপনার মতামত এবং পরামর্শ জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।